গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি দেখো, এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে দেখাচ্ছি, দেখো গাছের পাতা থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। রাত্রিবেলা একটু একটু বৃষ্টি হয়েছে। আর সকালবেলার পরিবেশটা দেখো, এখনও মেঘাচ্ছন্ন আছে। বৃষ্টি দেখে মনে হচ্ছে কোথাও বেরোতে দেবে কি না আকাশ, আবার এক্ষুনি বৃষ্টি, এক্ষুনি আবার রৌদ্র উঠে যাবে। তো দেখি রৌদ্র ওঠে নাকি। রৌদ্র যদি ওঠে তাহলে একটু আজ বেরোনোর ইচ্ছে আছে, বেরোবো, একটু কাজ রয়েছে বাইরে, যদি যাই তোমাদের সাথে করে নিয়েই যাব। তো চলো দেখতে থাকো, ঘরের কাজকর্ম সেরে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রান্না করব, করে রেডি হয়ে বেরিয়ে পড়ব যদি রৌদ্র উঠে যায়। দেখে তো মনে হচ্ছে রৌদ্র উঠবে কি না, ভালো হাওয়া বইছে সকালবেলা, কিন্তু বৃষ্টি হয়ে বেশ ভালো, অনেক যে গরম, গরমটা একটু কমেছে। আর মাঝে মধ্যে কারেন্ট চলে যায়, কারেন্ট থাকে না, আরও গরম লাগে বেশি বন্ধুরা। তো চলো কাজ করি এখন। জিঞ্জারবাবুর ব্রেকফাস্ট হচ্ছে, দেখো চিকেন আর ভাত। এই যে টেনে মাটিতে নামিয়েছি। বাবা ভালো করে খাও, ফেলবে না। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আজকে মাছ হবে রান্না, মাছের ঝোল হবে। ভাজা বসে দিয়েছি, এইগুলো ভাজতে রয়ে গেছে। তো দেখো তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করলাম যে বৃষ্টি হয়েছে। দেখো এখন বেশ পরে দেখাচ্ছি একটু। এই দেখো রোদ্রু উঠে গেছে, রোদ ঝলমলে, তাহলে বেরোতেই হবে আজ। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। এই দেখো রান্না করতে করতে বন্ধ দিয়ে আবার এসেছি একটু ঘর দুয়ার পরিষ্কার করতে। সকালবেলা একদম সব কাজ সেরে নিয়েছি, কিন্তু দেখো জিঞ্জারবাবু কি করেছে, ওর গাবলা থেকে পায়ে পায়ে মাটি এনে ঘরের মধ্যে ফেলেছে। তাই আবার একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কতগুলো মাটি জমা হয়ে গেছে, শুধু উঠবে আর ঘরে গিয়ে এই যে পায়ে পায়ে মাটিগুলো ফেলবে। ডবল ডবল পরিষ্কার করতে হয় আর কি, ও তো বোঝে না। দেখো পরিষ্কার করে আবার একটু মপ করে নিতে হবে, জাস্ট একটু মুছে নেব। পায়ের নিচে যদি পড়ে তবে আবার মানে অন্যরকম লাগে। ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে আবার রান্না করতে যাব, রান্নাটা সেরে নেবো তাড়াতাড়ি। চলো দেখতে থাকো।
দেখো একটু জাস্ট উপর দিয়ে একটু মুছে নিই, এটা ভেজা রয়েছে, সকালবেলা পরিষ্কার করা হয়েছে ঘর, এটাতে একটু মুছে নিলে ঘরটা বেশ মাটি মাটি হবে না, তা না হলে শুকে গেলে সাদা হয়ে থাকবে। একটু মপ করে নিচ্ছে, এটা ভেজাই রয়েছে। সকালবেলা ঘর দোর সব মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরে গেছি, কিন্তু মাটিগুলো আবার পায়ে পায়ে নিয়ে এসে ফেলেছে, তাই পরিষ্কার করছি। তো চলো কমপ্লিট হয়ে গেছে। ও শুধু কাজ মানে বেড়ে দেবে আর কিছু না, না করলে আরও বেশি হবে। হ্যাঁ এরকমও। চলো আবার দেখো, এই দেখো বসে আছে, খেলবে, একটু বল খেলছে আবার ওর সঙ্গে। ধরো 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 বাবু ধরো, যাও যাও ধরো। এই দেখো ক্যামেরা করছি তাই ওইদিকে লুকে রয়েছে। এই যা গেল, ওয়াশিং মেশিনের ভেতরে ঢুকে গেছে। এখন দেখো হাত দিয়ে চেষ্টা করবে বের করার, এই যে বের না হলে আবার চিৎকার করবে। তো চলো এই দেখো গরম ছেড়েছে বন্ধুরা, চুলগুলো টিক্কির উপরে বেঁধে নিয়েছি, নিয়ে এখন রান্নাটা শেষ করে নিই। চলো তাড়াতাড়ি, সব কাজই সারতে হবে, না হলে বেরোনো যাবে না। কালকে সব ঘরের সব কিছু মুছে পরিষ্কার করেছি, একদম ঝকঝকে, ফ্রিজ, ওয়াশিং মেশিন, রান্নাঘর, খুব ভালো লাগছে বন্ধুরা। পরিষ্কার থাকলে না কাজ করতেও বেশ ভালো লাগে, তাই না বলো? পরিষ্কার থাকলে তো সবারই ভালো লাগে। তো দেখো মাছটা এখন ভেজে কমপ্লিট করে নেব, নিয়ে রান্নাটা একদম কমপ্লিট করে নেব, নিয়ে বেরোবো। কিছু রান্না করবো না, একদম শর্টকাট রান্না আজ। অনেক কিছু করতে গেলে আবার আজকেও বেরোতে পারবো না। কয়েকদিন ধরেই ভাবছি বেরোবো বেরোবো, বাইরে বেশ কাজ রয়েছে, আর আজকে যে কাজটা রয়েছে সেটার জন্যে যেতেই হবে। তো এখন বলবো না, যখন যাব তখন সেখানে তোমাদের বলবো কি কাজ রয়েছে। এই দেখো জিঞ্জারবাবুর মন খারাপ, কাজ করতে করতে ওকে বলছি বাবা চুপ করে থাকবে একটু, আমি বেরোবো, শুনে মন খারাপ হয়েছে। কি জিঞ্জারবাবু মন খারাপ বাবা? তাড়াতাড়ি চলে আসবো তো, যাবো আর একটু পরেই চলে আসবো। ওর মন খারাপ হয়ে গেছে। বল খেলো সোনা, খেলো বল খেলো, ওঠো যা, মন খারাপের কি আছে, তাড়াতাড়ি চলে আসবো। ওকে যে নিয়ে যাওয়া যায় না বন্ধুরা, তার নিয়ে যেতাম, ও একদম গাড়ির ছিট টিট ছেড়ে একদম সব শেষ করে দেবে। বড় হয়ে গেছে না এখন, ছোটোবেলায় সব জায়গায় নিয়ে যেতাম, এমনকি বালুরঘাট, গঙ্গারামপুর, সেবক, যেখানে যেখানে গেছি, শিলিগুড়ি মার্কেটিং করতে সব জায়গায় ওকে নিয়ে গেছি। এখন বড় হয়ে না একটু দুষ্টু হয়ে গেছে, বলতে কি নখগুলো বড় হয়ে গেছে, তার জন্যে যেখানে ও নখ দেবে সেখানেই ছিঁড়ে যায়, ওই জন্য এখন নিয়ে যেতে পারি না। তো ভাবছি ওকে কি করে বাইরে নিয়ে যাওয়া যাবে, সেরকম একটা জিনিস বানাতে হবে। দেখো মাছের লেজ বলো ফেসে বলো কেটে দুটো করে দিয়েছে, ভালো লাগে না এরকম। কি বলবো দোকানদারগুলো না।
তারপরে এই দেখো বন্ধুরা, বাইরে দেখো রোদ উঠেছে কটকটে, রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, সসপ্যানে ভাত করেছি। আর এই যে দেখো কোয়াশ আলুর একটা তরকারি করে নিয়েছি, আর এই যে মাছের ঝোল হয়ে গেছে। শর্টকাট তাড়াতাড়ি রান্না করে নিলাম। এবার আমি রেডি হয়ে বেরোনো আর কি চেষ্টা করব। চলো তাড়াতাড়ি। তো আর আমি ভিডিওটি বেশি বড় করব না বন্ধুরা, আমি ভিডিওটি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো আজকে যখন বেরোবো সেই বেরোনোর ভিডিওটা তোমাদের কাছে কালকে যাবে, আর আজকে এই পর্যন্তই। তো তোমাদের সবাইকে আমার আর জিঞ্জারের তরফ থেকে আজকের মতো টাটা। এরকম সেজেছি, চলো আজকে এইখানেই রাখবো, নাহলে বড় হয়ে যাবে ভিডিওটা। বেরোয় কি করব সেটা কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, পাশে থাকবে।